আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম একটি ভিডিও করতে। এটা হলো আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য, মনোরম পরিবেশে সকালবেলা অনেক ভালো লাগতেছে আবহাওয়াটা। দেখতে পাচ্ছেন এটা হলো ধানের জমি, ধান ক্ষেত প্রায় পেকে এসেছে, লাল লাল হলুদ রঙের হয়ে গেছে, এই যে পেকে গেছে অনেক ক্ষেতগুলা। কৃষকের মনে হাসি ফুটে উঠেছে। ধান কাটতেছে অনেকেই, দাওয়া লাগে দাওয়া লেগে যাচ্ছে। অনেক বড় একটা বন। এগুলো আরো হয়তো এই যে পাশে দেখতে পাচ্ছেন ধান ক্ষেতগুলা, এগুলো হয়তো কিছুদিন যাবে, এগুলো পেকে যাবে, পেকেই যাচ্ছে প্রায়। দেখতে পাচ্ছেন হলো চার নং চণ্ডীপাশা রোড, প্রাকৃতিক মনোরম পরিবেশে ধান ক্ষেতের একটি দৃশ্য। অনেকেরই ধান পেকে গেছে আর অনেকের কাঁচা রয়ে গেছে, হয়তো কিছুদিনের ভিতরে সবগুলা ধান পেকে যাবে, ধান সকলেই কেটে ফেলবে। গ্রাম মানেই তো ধান ক্ষেতের চাষাবাদ, ধান, কৃষি ফলফলাদি, গ্রামের যে গ্রামের ঐতিহ্য ঐতিহ্য। আমাদের দুই ভাই আবার ধান ক্ষেত দেখতেছে, কাঠটা পেকেছে কাঠটা পাকে নাই, কখন দাওয়া কাটা লাগবে। আচ্ছা, আমার হাতের বাম পাশে আবার একটা ফিশারি, এই দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ফিশারি,
রোজ বৃহস্পতিবার
এটাতে মাছ চাষ করা হয়েছে।
এলজিইডি এর সহযোগিতায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল নান্দাইল ময়মনসিংহ কর্তৃক উপজেলা পর্যায়ে প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ এর আয়োজন করা হয়েছে।
অনেক বড় একটা ফিশারি দেখতে পাচ্ছেন, রোডের পাশে, মেইন রোড পাশে। অসাধারণ একটি ফিশারি, অন্তত আট দশ কাঠা ক্ষেত মিলে একটা ফিশারি।
উক্ত অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত।
এই রোডটা চলে গেছে বাসারির দিকে, বাসারি হতে নান্দাইলের, নান্দাইল টু বাসারি।
স্থান চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠ, নান্দাইল, ময়মনসিংহ।
রোডটা অসাধারণ, ছোট হলেও অনেক ভালো সৌন্দর্য দেখা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজ এ পর্যন্তই শেষ করলাম।
সুধী, আগামী আঠারো এপ্রিল রোজ
অন্য দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনাই করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।